আসসালামু আলাইকুম মোর আফুটা দাদুরা বুয়ারা ভাইয়ারা যে যে হিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো চলে আইলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হইছে মোর মাইয়ার খুবই পছন্দের একটা খাওন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো ফ্রাইড রাইসটা বসায় দিছি, আর এদিকে হইছে চিলি চিকেন রান্না করার জন্য শুকনা মরিচ ব্লেন্ড করে নিছিলাম, সেইটাই এই যে মশলাটা, আর এইটাই কিন্তু মেইন। যাই হোক, এই যে রাইসটাও কিন্তু হইয়া গেছে। তো রাইসটা একদম ঝরঝরা করে উঠায় নিছিলাম। আর এদিকে হইছে যা যা সবজি লাগবে তো সেইগুলা রেডি করে নিছি। ক্যাপসিকাম গাজর কাইটা নিছিলাম, তারপরে তার মধ্যে পেঁয়াজ কাইটা নিছি, কাঁচামরিচ কুচি করে নিছি, একটু রসুন কুচি করে নিছি, কাঁচামরিচ ফালি করে নিছি। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য হয়েছে ক্যাপসিকাম আর গাজর এটা কাইটা নিছি। আর এদিকে এই যে মুরগির মাংস রেডি করে রাখছিলাম। তো একদম সামান্য উপকরণ দিয়েই ফ্রাইড রাইস আর চিলি চিকেন রান্না করে দিছিলাম মোর মাইয়ারে। তো মোর মাইয়া কিন্তু খাইতে বেশ পছন্দ করে, মানে বাঙালির চাইনিজ খাওন আসলে তো মুগো খাওনে ঝাল ঝাল না হইলে তো মোরা খাইতে পারি না। একে হইছে একে একে মুরগির মাংসটা তেলের মধ্যে দিয়ে দিছি। আর তেলের মধ্যে দেওয়ার আগে দেখছেন একটু লবণ দিয়ে নিছি, তার মধ্যে আর একটু ময়দা দিয়ে নিছিলাম বা আটা, বাসায় যেটাই থাকুক না কেন আপনারা দিয়ে নিতে পারেন। এতে করে হয়েছে কড়াইতে এই যে মাংসটা লাগিয়ে যাইবে না। তো এই মাংসটা খুব সুন্দর করে ভাজা নিতে হইবে। মুই যেরকম করছি এরকম কিন্তু অনেকেই করে না, অনেকে আবার হচ্ছে চিলি চিকেনের জন্য চিকেনটা ব্রেস্ট পিসের নেয় আর হইছে যাইয়া ছোট ছোট টুকরা টুকরা কইরা তারপরে রান্না করে একটু অন্য প্রসেসে। সেটাও মুই রান্না করি, কিন্তু নুসাইবা এই প্রসেসে রান্না করলে বেশি পছন্দ করে। তো এই যে এদিকে হচ্ছে একটু আদা রসুন দিয়ে মশলা কষাই নিয়ে তার মধ্যে যে চিলি চিকেনের যে মশলা, মেইন যে মশলাটা সেটা হচ্ছে দিয়ে দিছিলাম। তারপরে একে একে মশলাটা সুন্দরভাবে কষাই নিছি, একে একে পেঁয়াজ যে কাইটা রাখছি সেটা দিয়ে দিছি, তারপর কাঁচামরিচ কুচিও কাঁচামরিচ ফালিও দিয়ে দিছি। আর এরপরে হয়েছে ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে দিছি। ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে দেওয়ার পরে এটারে সুন্দর কইরা একটু মশলাটা কষাই নিতে হইবে আর সয়া সস দিতে হইবে। চাইনিজ রান্নায় সয়া সস তো অবশ্যই দিতে হইবে, সেটা তো সবাই জানেন। তো সন্তানের ভালোবাসার জন্য বা সন্তানকে আমরা ওরা যা চায় না কেন সব কিছুই কিন্তু আসলে আমরা চেষ্টা করি দেওয়ার। তো নুসাইবার হচ্ছে একটু খাবার খাইতে বেশি পছন্দ করে, বিভিন্ন ধরনের খাবার, আর সব থেকে বেশি পছন্দ করে ও ওর মায়ের হাতের রান্না। তো যেহেতু মায়ের হাতের রান্না সে খাইতে পছন্দ করে, আমারও আসলে সব করতে হয়, তো ওর জন্য আসলে করতে কষ্ট লাগে না। মাঝে মধ্যে একটু বিরক্ত হই আর কি, যখন হাতে সময় সুযোগ থাকে না। তো এই তো মাংসটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এর মধ্যে লাস্টে একটু কর্নফ্লাওয়ার গোলাইয়া দিয়ে দিতে হইবে। কর্নফ্লাওয়ার দিলে থিকনেসটা সুন্দর হয়। তো অনেকেই কিন্তু এইভাবে বড় বড় করে চিলি চিকেন রান্না করে না, আমি আসলে নুসাইবা এইভাবে খাইতে পছন্দ করে দেখা আমি এইভাবেই রান্না করছি। তো দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে, খাইতে কিন্তু বেমালা মজা হয়েছে। আর নুসাইবা কিন্তু ঝাল খাইতে খুবই পছন্দ করে, যার কারণে ঝালের পরিমাণটা বেশি, সেটা আপনারা যেমন খুশি তেমন দিবেন। চিনি কিন্তু অবশ্যই দিবেন, চিনি না দিলে কিন্তু খাইয়ে মজা পাইবেন না। আর এদিকে এই যে নুসাইবারে খুব সুন্দর করে সাজায় গুছায়া তারপর প্লেট সাজায় দিছি। ওরে সাজায় গুছায় না খাইতে দিলে ও আবার পছন্দ করে না, ও আবার খাইতে চায় না। তো এইভাবে প্লেট সাজায় গুছায়া দিলে কিন্তু একটা বাচ্চা আসলেই সব কিছু খাইয়া উঠতে পারবে।
নুসাইবা যদিও বা পুরোপুরি খায় নাই পছন্দের খাবার, তারপরও আমার পরে খাওয়াই দিতে হয়েছে আর কি। আর এইসব জিনিস রান্না করে দিলে ও একটু নিজের হাতেই খাইতে পছন্দ করে, যার কারণে প্রথমে ওকে খাইতে দেই আমি। আর এই যে রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, এটা তো আসলে প্রত্যেক দিন আমাদের বড় একটা ভিডিও দিতে হয়, যার কারণেই এই রান্নার ভিডিওই করে থাকি। আসলে বাইরে যাওয়ার ভিডিও আমি তেমন একটা করিও না আর দেইও না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।